হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে বানাই। আমি এখানে লেগ পিস নিয়েছি। চিকেনগুলোকে আমি ছুরির সাহায্যে কাট করে নেব যাতে মশলা ঢোকে। এইভাবে আমি সবগুলোকে কাট করে নেব। এবার চাপের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি জায়ফল, লবঙ্গ, শাহজিরে, শাহমরিচ, দারচিনি, এলাচ, স্টার অনিস, জয়িত্রী। এটাকে আমি ফ্রাই প্যানে ড্রাই মশলা বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমে রেখেছি। এইভাবে আমি নাড়াচাড়া করে এগুলোকে ফ্রাই করে নেব। আমি এটা হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে এটাকে ঠান্ডা করে নেব। মিক্সিং বলে দিয়ে দেবো পোস্ত, আগে থেকে ভিজিয়ে রাখা চালমগজ, কাজু, 12 কোয়া রসুন, আদার টুকরো, 5 কোয়া কাঁচা লঙ্কা, 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি, 4 চামচ দই দিয়ে দেবো। দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু আমার চিকেন অনেক বেশি, ওই জন্য একটা বড় বোল নিয়েছি ম্যারিনেশনের জন্য। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যে চাপের মশলাটা বানিয়েছি সেটা দিয়ে দেব। দিয়ে দেব সামান্য সাদা তেল। দিয়ে এটা ভালো করে আমি মাখিয়ে নেব। ভালো করে মাখাতে হবে যাতে চিকেনের যে কাটা অংশ ভালো করে মশলাগুলো ঢোকে। চিকেন চাপে ম্যারিনেশন করাটা মেন, ওই জন্য ভালো করে মাখিয়ে ফ্রিজে আমি, আপনারা চাইলে ওভারনাইট রাখতে পারেন, আমার 4 থেকে 5 ঘন্টা আমি ফ্রিজে রেখে দেব ঢাকনা বন্ধ করে। 5 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বার করেছি। এবার কড়াতে দিয়ে দেব 2 চামচ ঘি।
অল্প সাদা তেল দিয়ে এটা গরম করে চিকেনগুলোকে আমি ফ্রাই করে নেব। চুলার হিটটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এইভাবে একটা একটা করে দিয়ে আমি ফ্রাই করে নেব। যেহেতু আমার অনেকগুলো চিকেন, আমি অল্প অল্প করে দিয়ে ফ্রাই করব। এটা আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দেব। এরকমভাবে লাল লাল করে আমি ফ্রাই করে নেব। উল্টে পাল্টে আমি ফ্রাই করে নিয়েছি। আমার ফ্রাই করা হয়ে গেছে। আমি একটা পাত্রে উঠিয়ে নেব। আমি আরও চিকেন ছিল সেটাকে দিয়ে দিয়েছি। আমার ওই কড়াটা ছোট হচ্ছিল, আমি বড় কড়াতে সবগুলো চিকেনকে ঢেলে নিয়েছি। যে গ্রেভিটা ছিল সেটা আমি দিয়ে দেবো কড়াতে। দিয়ে আমি এই কড়াতেই চাপটা বানিয়ে নেব। দিয়ে দেবো রোজ ওয়াটার 1 চামচ, কেওড়া ওয়াটার 1 চামচ, মিঠা আতর দিয়ে এটা আমি 12 মিনিট এটাকে আমি হতে দিয়েছি। আমার এটা প্রায় রেডি হয়ে এসছে। আমি গরম গরম সার্ভ করে নেব। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগে চিকেন চাপ। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।